করব স্টুডেন্টদের মধ্যে আমাদের এটাই আপিল, আপনাদের কিছু যদি কোনো খবর থাকে এই লোকটার ইনভলভমেন্ট থাকতে পারে, we will absolutely look at it from all perspectives. We have nothing to hide. Uh, we will take an opinion also regarding injury marks, regarding other things, one person, more person, based on the injuries on the victim, accused এর উপরে injury marks আছে, what it could be. We will do everything possible which is
নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে সবাইকে স্বাগত। আজ সোমবার এবং আজ থেকে জুনিয়র ডাক্তাররা এবং আরজিকরের যারা প্রতিষ্ঠিত মানে রিসাইড ডাক্তার, তারা সবাই কর্মবিরতি ঘোষণা করেছেন চারটে দাবির জন্য। গতকাল অ্যাকচুয়ালি মেডিকেল কলেজে সরকারি, বেসরকারি এবং সরকারি আধিকারিকরা, উচ্চপদস্থ এবং ডাক্তারদের মধ্যে একটা মিটিং ছিল, সেখানে চারটে দাবি পেশ করেছে। সেই চারটে দাবি হলো immediate judicial enquiry of the case and arrest of the culprits with proper evidence and uh, capital punishment for the culprits. আর এটার সাথে সাথে সিসিটিভি ফুটেজটাও পোস্ট করতে বলেছে এবং postmortem report should be shared with the committee representative of the protesting resident doctor. এটা টোটাল মানেটা হচ্ছে জুডিশিয়াল বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এক নাম্বার, এবং তার সাথে সাথে সিসিটিভি ফুটেজটা সেটা প্রকাশ করতে হবে এবং পোস্টমর্টম রিপোর্ট যেটা সেটা যেসব ডক্টররা আন্দোলন করছে তাদের কাছে দেখাতে হবে। অ্যাকচুয়ালি সবাই তো ডাক্তার, তো পোস্টমর্টম রিপোর্টে কি ঠিক আছে কি ভুল আছে সেগুলো সব পাওয়া যাবে। যেমন আজ পুলিশ কমিশনার বিনীত গোয়েল উনি বললেন যে ওখানে একজনেরই সিমেন্ট পাওয়া গেছে, দুই তিনজনের সিমেন্ট পাওয়া যায়নি, এটা গুজব। তো দেখা যাক, অ্যাকচুয়ালি ডাক্তাররাই বেস্ট ভালো বলতে পারবেন, কারণ ওখানে সবাই যারা আন্দোলন করছে তারা doctor. Written apology and resignation of higher authorities, principal, M S V P, chest medicine H O D, on duty A C P of R G Kar medical college police outpost within twelve hours. তিন number, immediate announcement of adequate compensation for the family of the victim, মানে আর্থিক সাহায্য ইমিডিয়েট করতে হবে, যেটারও কোনো ঘোষণা হয়নি। কিন্তু আমার মনে হয় আর্থিক সাহায্যে মাননীয় মুখ্যমন্ত্রী কখনো পিছিয়ে থাকেন না, উনি এটা করেই দেবেন ফ্যামিলিকে। কারণ একজন ডাক্তার মারা গেলেন যে রোগীর জীবন বাঁচায় এবং তাকে রেপ করে মারা হলো, তো সেটা খুবই মর্মান্তিক। আর চার number, written progress of the investigation must be published by the investigating authority on a regular basis. হ্যাঁ, এটার খুবই দরকার।
কারণ যাদবপুরের স্বপ্নদ্বীপের কথা মনে আছে, সেটা হওয়ার পরে তো এক বছর কেটে গেল আগস্টে, এখনো পর্যন্ত দোষীরা কি শাস্তি পেল আমরা জানিই না। এই বিষয়ে অভিষেক ব্যানার্জি গতকাল বলেছেন যে এর একটা ফাস্ট ট্র্যাক কিছু হওয়া উচিত, একটা নির্দিষ্ট টাইম লিমিট থাকা উচিত। যদি অ্যাকচুয়ালি দোষী সাব্যস্ত হয় এবং উপযুক্ত প্রমাণ থাকে, তার টাইম লিমিটের মধ্যে তাকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া উচিত। গতকাল উনি সাংবাদিক সম্মেলনে এই কথা বলেছেন। তো এই চারটি দাবি যদি পূর্ণ যত সময় না হচ্ছে তত সময় সমস্ত রকম কর্মবিরতির ডাক দিলেন জুনিয়র ডক্টররা এবং রিসাইড যেসব ডক্টর আছে তারা। যাদবপুরে সিসিটিভি বসানোর কথা ছিল, তাই না? কিছু জায়গায় বসেছে এবং কোথায় কোথায় বসেছে তার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, দেখলে তোমাদের হাসি পাবে। মানে যে যে মেন জায়গাগুলো দরকার ছিল সেখানে বসেনি, ঠিক আছে? তার ডিটেলস নিয়ে একটা ভিডিও আমি বানিয়েছিলাম এক বছর আগে, ওটা দেখে নিও। আর এখানে সিসিটিভি ফুটেজ পাবলিশ করতে বলা হয়েছে, পাবলিশ করলে তো সবাই দেখতেই পাবে। এবং যারা দোষী সাব্যস্ত হয়েছেন একজন, তাছাড়াও সবাই সন্দেহ করছে এবং মিডিয়াতে তো জুনিয়র ডাক্তাররা পরিষ্কার বলছেন যে আরো কোনো বড় লোক আছে যাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু পুলিশ কমিশনার আজ ওপেন ফর্মে ওপেন সাংবাদিক সম্মেলনে বললেন যদি কোনো সন্দেহ থাকে কারোর নামে, সেটা জুনিয়র ডাক্তাররা ডাইরেক্ট যেয়ে কথা বলতে পারেন। তো এর ভবিষ্যৎ কি, ভবিষ্যতে কি হিসাবে যায়, সিবিআই তদন্ত হয় কিনা সবই টাইম বলবে, এবং হলে কোনো বড় রাঘব বোয়াল কি পেছন থেকে বেরিয়ে আসবে সেটাও দেখা যাবে। এবং এই গাফিলতি কার, শুধু এই কথা বিচার করলে হবে না, আরজিকর কলকাতার মতো একটা বড় হসপিটাল কলকাতায় এবং গ্রামে ডিস্ট্রিক্টে সদরের কথা ভাবো, যেখানে সঠিক নিরাপত্তা নেইও, সিসিটিভি সিসিটিভি হয়তো চলেই না, বা এমনও হয় কখনো কখনো লোডশেডিং হয়ে যায়, সেই সব গ্রামের হসপিটালের কথা ভাবো যেখানে তারা অনবরত চব্বিশ ঘন্টা ডিউটি করছে, সেখানে বেসিক ফ্যাসিলিটিগুলোও নেই। তো যদি কলকাতাতে এই অবস্থা হয় তাহলে সেই সব হসপিটালে কি হতে পারে? তো আমার মনে হয় সার্বিক উন্নয়নের দরকার, শুধু চিকিৎসা ক্ষেত্র নয়, সমস্ত স্কুল কলেজ সব জায়গায় সিসিটিভির আওতায় আনা উচিত এবং প্রপার সিকিউরিটির ব্যবস্থাও করা উচিত। এর জন্য যদি পুলিশ আরো নিয়োগ করতে হয় সেটা নিয়োগ করা উচিত। সবকিছু সিভিক ভলেন্টিয়ারদের দ্বারা হবে না, এই তো সিভিক ভলেন্টিয়ারের এই অবস্থা। এবং আমার মনে হয় সিভিক ভলেন্টিয়ারদেরও আর একবার যোগ্যতার বিচার করার টাইম এসে গেছে, তাদের ব্যাক হিস্ট্রিও দেখার দরকার, কে কোথায় কি করেছে তারপরে এই চাকরিতে এসেছে। কারণ এখন তো খবরে প্রকাশ পাচ্ছে ওর নাকি চার পাঁচটা বিয়ে, যিনি রেপ করেছেন। তো দেখা যাক লাস্ট পর্যন্ত বিচার বিভাগীয় কি তদন্ত হয়, কি উঠে আসে। সেই পর্যন্ত যদি এরকম ভাবে কর্মবিরতি চলে তাহলে সাধারণ মানুষের এবং যাদের এমার্জেন্সি কেস হবে তাহলে তো খুব প্রবলেম হবেই হবে হসপিটালে। সো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে অন্য এমনই একটা ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নমস্কার।
সে পুলিশ না ইঞ্জিনিয়ার না খেলোয়াড় না রাঁধুনি না আর্কিটেক্ট, না শ্রমিক, না কৃষক। একটা ধর্ষকের তো কোনো জাত হয় না, সে ধর্ষক। একটা খুনির তো কোনো আইডেন্টিটি হয় না, সে খুনি, সে তো খুন করেছে। যে ধর্ষণ করেছে সে পুলিশ না ডাক্তার না আর্কিটেক্ট না শ্রমিক না কৃষক, এ দেখে তো লাভ নেই। সে আগে ধর্ষক, সে আগে খুনি। এ সমস্ত লোকেদের সমাজে থাকার অধিকার নেই। স্পিডি ট্রায়াল করে যত দ্রুত সম্ভব যাতে তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার হয়, আমরা সকলে চাই, এবং যত দ্রুত সম্ভব। কিন্তু আমি এই যে একটু আগে বললাম যে আমাদের দেশের আইন এবং বিচার ব্যবস্থা এমন, এবং প্রত্যেকটা ঘটনাকে নিয়ে রাজনীতি করা। আমি দেখছিলাম কালকে খবরটা আসার সাথে সাথে কয়েকটা রাজনৈতিক দল ফ্ল্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে।